বোম বলে বন্ধুরা, দ্বীপ ভিলেজ ব্লগে স্বাগত। এই দেখুন, আজকেরা ষাট দিন বয়স হয়ে গেছে। আমি যে কয়লার মুরগি পুষি সেই মুরগি আজ দেখুন বিক্রি করার সময় হয়ে গেছে। ওয়েট দু কেজি হয়ে গেছে। এই দেখুন মোরগগুলো দু কেজি আড়াই কেজি করে হয়ে গেছে। আর এই যে এইগুলো মুরগি দেখুন কত বড়। এই মুরগিগুলো সতেরোশো আঠারোশো উনিশশো করে হয়ে গেছে। কারণ মুরগিগুলোই ওয়েট একটু কম হয়, মোরগগুলোই ওয়েট বেশি হয়। তাই আপনাদের তো সেই ছোট্টবেলায় বাচ্চার থেকে দেখাচ্ছি, তখন আমার ভ্যাকসিন করা ভিডিও দেখেছি, ক্যালসিয়ামের দেখেছি, ভিটামিন। এখন বাকি লিভার। এই লিভার দিয়ে দেওয়াতে খাবার বাড়ে, পাকস্থলী বাড়ে, খাবারের যে ইয়েটা আগ্রহটা বাড়ে। আর এরা হচ্ছে খাবারের দাস, যত খাবে তত বাড়বে। তাই এখন আপনাদের বিক্রি করার সময় হয়ে গেছে, তাই আর একবার দেখাচ্ছি যে লাস্ট ফিনিশিং কত বড় হলো বিক্রির আগে। এই সামনেই বিক্রি হয়ে যাবে, তাই বিক্রির আগে একবার দেখাচ্ছি। এই দেখুন কয়লার মুরগি ঠিকঠাক করে পরিচর্যা করলে কত বড় হয়, এই দেখুন। তাই এই আমি কাজের থেকে যখন আসি তখন এদের রাতের খাবার দিয়ে দিই। তাই এইগুলা আজকেরা ওই ষাট দিন মতো হয়েছে। তাই বন্ধুরা দেখুন, আপনারা যদি মুরগি পুষছেন বা ব্রয়লার মুরগি বা কয়লার মুরগি চাষ করেন তো এইভাবে পুষবেন। প্রথমে দিতে হয় ভ্যাকসিন এক সপ্তাহের মাঝে, তারপরে পনেরো কুড়ি দিনে ক্যালসিয়ামটা দিলে পা কীরকম মোটা মোটা হয়, এই দেখুন পুরো ব্রয়লার মুরগির মতো পা মোটা মোটা। এই দেখুন, ওই দেখুন পাটা দেখুন, আর পুরো এরকম গোলগাল হয়। তবে তিরিশ পঁয়ত্রিশ দিনে ক্যালসিয়ামটা শীতকালে একটু মাস বেশি করে দিতে হয়, আর পনেরো পনেরো দিন পরে তখন পা মোটা হয়, গ্রোথ ভালো হয়, বসে পড়ে না, হাঁটতে চলতে পারে ভালো। এই দেখুন এদের পাগুলো দেখুন, ব্রয়লার মুরগির মতো মোটা মোটা। এই দেখুন পাগুলো দেখুন, এই দেখুন পাগুলো, তাই আর তিরিশ পঁয়ত্রিশ দিনের মাথায় যদি ভিটামিন দিয়ে দেওয়া হয় তাহলে এদের স্পিরিট জোরটা ভালো হয়, গ্রোথ ভালো হয়। আর যখন পঞ্চাশ দিন বয়স হয়ে যাবে, পঁয়তাল্লিশ পঞ্চাশ দিন, তখন লিভারের ওষুধটা দিয়ে দিলে ইয়ে দিতে হয়, তাইলে খাবারটা স্পিড বাড়ে, যত খাবে তত বাড়বে, তখন এদের এটা ভালো হয় গ্রোথ, মানে খাবার বাড়লে, খাবার খাওয়া বাড়লে ওয়েট বাড়ে, বড় হয়, পাকস্থলী বড় হয়, ওয়েট হয়। এই দেখুন চেহারা দেখুন মুরগির, ওই দেখুন, ওই যে আমি বেশি না পঞ্চাশটা করে পুষি। তাই আর এখন গরম তো খুব হুঁশিয়ারিভাবে পুষতে হয়, খেয়াল রাখতে হয় পায়খানা ঠিক আছে কি না, যদি পাতলা হয় তখন ওষুধ খাওয়াতে হয়। তারপরে ঘর একটু শুকনো করে রাখতে হয় গুঁড়ো টুড়ো দিয়ে এরকম। আর গরমের সময় যারা মুরগি পুষছেন তারা অবশ্যই খেয়াল রাখবেন মুরগিগুলোকে, কারণ এরা যাতে ঠিকঠাক করে জল দিতে হয় মিনিটে মিনিটে, ভালো জল যাতে ফুরায় না যায়। এরা গরমের সময় খুব জল খাচ্ছে। এই তো দুটো করে পট, এই দেখুন একটা পট, এই একটা পট, এই তো খেয়ে ফেলিস একটুকে, মানে ঘন ঘন জল দিতে হয়, ঠান্ডা রাখতে হয়। আর যাদের রোদের ভিতরে ফার্ম বা পোলট্রি তাদের পাখা চালাতে হয়। আমাদের গ্রামের ভিতর তো উপরে গাছপালা ছায়া, তারপর ওখানে ওই দেখুন পাটাতন করে দেওয়া আছে, এই যে ছায়া করে যাতে গরমটা না লাগে। আর ওই এই তো, আর যখন ওই গরম তো যাতে ঠান্ডা ফান্ডা না লাগে বা ইয়েটা না লাগে, পায়খানা প্রস্রাব ঠিক থাকলেই এ পরিচর্যা করা একদম সহজ। দেখুন, তাই ভিডিওটা এই অবধি। ভালো লাগলে মুরগি চাষ যারা করেন কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ভালো লাগলে অবশ্যই যারা মুরগি চাষ করবে, মুরগি চাষ বন্ধুরা বা ভাইরা আছে তাদের কাছে শেয়ার করবেন যদি তাদের কোনো উপকার হয় বা জানার কিছু থাকে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট ও শেয়ার করে দেবেন। টাটা, জয় হিন্দ।